আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ কমান্ডেন্টের কার্যালয় পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন পদে লোক নিয়োগ করা হবে এবং কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে এবং আবেদন করতে কি কি কাগজপাতি দরকার এবং কত টাকা খরচ হতে পারে, আবেদনের শেষ সীমা সম্পূর্ণটি আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশান পেয়ে যান। এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। একই আগস্ট দুই হাজার চব্বিশ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। তেরোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে বয়সসীমা আঠারো বছর হতে তিরিশ বছর নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এখানে পদসংখ্যা রয়েছে একটি। এখানে ষোলোতম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বয়সসীমা ওইটাই রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা দরকার উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। এখানে ফর্ম তুলে সেটা নিজ হাতে পূরণ করে সেটা ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে এবং যে সকল কাগজপত্র তার সাথে যুক্ত করতে হবে সেটি দেখে নিন। পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকপত্রের সনদপত্রের মূল বা সত্যায়িত কপি। প্রথম শ্রেণীর গ্যাজেট কর্তৃক এটা সত্যায়িত করতে হবে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র। প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সহিত সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সনদ সত্যায়িত কপি। এখানে বয়সসীমা পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে।
এখানে হচ্ছে প্রার্থীকে কমান্ডেন্ট পুলিশ ট্রেনিং সেন্টার বা টাঙ্গাইলের অনুকূলে পরীক্ষার ফি বাবদ অর্থনৈতিক কোড নং এততে দুইশো টাকা অনলাইনে জমা প্রদান করে সোনালী ব্যাংক ট্রেজারি চালানার মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সো আপনারা আর দেরি না করে দ্রুত এই আবেদনটি করে ফেলুন। আমার এই ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।